বন্ধুরা, যদি আমরা কাউকে উপহার হিসেবে পাঁচশো, দুশো বা একশো টাকার নোট দিতে চাই, তাহলে কিন্তু খুব সহজেই এইরকম একটা সুন্দর আংটি করে তাদেরকে কিন্তু সেই টাকাটা আমরা উপহার দিতে পারি। আমার কাছে একটা পাঁচশো, একটা দুশো এবং একটা একশো টাকার আংটি আছে। তো চলুন এবারে আমি দেখিয়ে দিই ঠিক এটা আমি কীভাবে করেছি।
প্রথমে টাকাটাকে এইভাবে ছোট বড় করে ভাঁজ করলাম, তারপরে ডান দিকের বাড়তি অংশকে ভাঁজ করে আবার মাঝখান থেকে ভাঁজ করলাম। এখন টাকাটা ঠিক এইরকম দেখতে হলো। এবার মাঝখান থেকে এইভাবে ভাঁজ করে আমার তর্জনীটা এইভাবে রেখে তার চারিদিকে বাড়তি অংশটাকে এইভাবে পেঁচিয়ে দেব। এবারে এক্সট্রা অংশগুলোকে এইভাবে ফোল্ড করে উপরের টপটা বানাবো। ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কোন অংশটা কোন জায়গাটায় দিয়েছি। বুঝতে অসুবিধা হলে ভিডিওটা বারবার পজ এবং প্লে করে দেখুন। আংটিটা রেডি হয়ে গেলে এইভাবে আঙুলে পরে দেখে নিন। একই রকমভাবে একশো এবং দুশো টাকা নোট দিয়ে দুখানা আংটি আমি করেছি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন।